খ্যাতি, সমালোচনা ও আত্মবিশ্বাসে গড়া সারা আলী খানের পথচলা। বলিউড মানে গ্ল্যামার, আলো, ক্যামেরা আর সঙ্গে থাকে এক অজানা চাপ, সমালোচনা ও বিচার বিশ্লেষণের ভার। তারকা সন্তানদের ক্ষেত্রে সেই চাপ আরও বহুগুণ বেশি। তারা জন্ম থেকেই আলোর বৃত্তে বেড়ে ওঠে, জনতার চোখে তাদের প্রতিটি পদক্ষেপ। ঠিক এমনই এক তরুণী আজকের প্রজন্মের বলিউডে নিজের জায়গা করে নিয়েছেন দৃঢ়তা, প্রতিভা ও ব্যক্তিত্বের জোরে। saif ali khan ও অমৃতা সিংয়ের মেয়ে sara ali khan। বাবা মা দুজনই চলচ্চিত্র জগতের প্রতিষ্ঠিত তারকা, তাই সারার তারকা সন্তান পরিচয় জন্ম থেকেই। কিন্তু তিনি কখনোই সেই পরিচয়ের ভরসায় নিজের পথ সহজ করতে চাননি, বরং নিজের যোগ্যতা, পরিশ্রম ও একাগ্রতার মাধ্যমে নিজেকে প্রমাণ করতে চেয়েছেন। দু হাজার আঠারো সালে কেদারনাথ ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন সারা। প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুতের সঙ্গে তার সেই ছবি দর্শকদের মন জয় করে নেয়। অভিনয়ের সততা, সংলাপ উচ্চারণের পরিমিতি আর চরিত্রে নিজেকে ঢেলে দেওয়ার ক্ষমতা তাকে প্রথম ছবিতেই আলোচনায় নিয়ে আসে। এরপর এক একে সিম্বা, লাভ আজকাল, কুলি নম্বর এক, আতরাঙ্গি রে, জারা হাটকে জারা বাজকে প্রতিটি ছবিতেই সারা চেষ্টা করেছেন নিজের ভিন্ন ভিন্ন দিক দর্শকদের সামনে তুলে ধরতে। যদিও সব ছবি সমালোচকদের প্রশংসা পায়নি, তবুও তিনি থেমে থাকেননি, কারণ সারার মতে প্রতিটি ব্যর্থতাই শেখার সুযোগ। তবে সাফল্যের সঙ্গে একটি অপ্রত্যাশিত দিক আসে, সমালোচনা ও ট্রোলিং। সোশ্যাল মিডিয়ার এই যুগে প্রতিটি তারকারই যেন অবিচ্ছেদ্য সঙ্গী এটি। সারা আলী খানও এর ব্যতিক্রম নন। কখনো পোশাক, কখনো শরীর, কখনো ব্যক্তিগত জীবন, সবকিছু নিয়েই চলে মন্তব্যের ঝড়। এসব নেতিবাচক প্রতিক্রিয়া কিভাবে সামলান তিনি? সম্প্রতি এক সাক্ষাৎকারে সারা খোলাখুলি জানিয়েছেন তার অনুভূতি। তার ভাষায়, খ্যাতির সঙ্গে ট্রোল বা সমালোচনা যেন বিনামূল্যে হাজির হয়। বিশেষ করে যখন সেটা ব্যক্তিগত আক্রমণ হয়ে দাঁড়ায়, তখন যে কোনো মানুষেরই মনোবল ভেঙে পড়তে পারে। কিন্তু সারা নিজেকে ভেঙে পড়তে দেন না। তিনি বলেন, আমি নিজেকে বারবার মনে করাই, কাজের সমালোচনা আমাকে উন্নত হতে সাহায্য করে, আমি সেটার মূল্য দিই। কিন্তু যদি সমালোচনা ব্যক্তিগত আক্রমণে পরিণত হয়, তাহলে সেটা নিজের ভেতরে ঢুকতে দিই না। এই পরিণত মনোভাব এসেছে তার পরিবার ও মূল্যবোধ থেকে। সারা সবসময় তার মা অমৃতা সিংয়ের কাছ থেকে শিখেছেন আত্মমর্যাদা ও স্বাধীন চিন্তার গুরুত্ব। আবার বাবা সাইফ আলী খানের কাছ থেকে পেয়েছেন বুদ্ধিমত্তা ও বাস্তব জীবনের ভারসাম্য রক্ষা করার শিক্ষা। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমি কে, আমার উদ্দেশ্য কী এবং যারা আমাকে পর্দার বাইরে চেনেন তাদের সঙ্গে একাত্ম থাকা। এটাই আমাকে বাস্তবতার মাটিতে রাখে।
sara ali khan-এর জীবন তাই শুধু একজন তারকার ঝলমলে গল্প নয়, বরং একজন তরুণীর আত্মবিশ্বাসে গড়া পথচলা, যিনি বুঝেছেন খ্যাতি কখনো স্থায়ী নয়, কিন্তু নিজের কাজ ও সততা চিরকাল অমলিন থাকে। বর্তমানে তিনি অভিনয়ের পাশাপাশি সমাজসেবামূলক কাজেও যুক্ত হয়েছেন। ভ্রমণ, ফিটনেস ও পড়াশোনায়ও আগ্রহী এই তরুণী অকপটে বলেন, আমি চাই মানুষ আমাকে শুধু একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন সচেতন, দায়িত্বশীল মানুষ হিসেবেও চিনুক। বলিউডে মাত্র অর্ধযুগের পথচলায় sara ali khan প্রমাণ করেছেন তারকা সন্তান পরিচয়ের বাইরেও নিজেকে আলাদা করে তুলে ধরা সম্ভব। পরিশ্রম, আত্মবিশ্বাস ও সমালোচনাকে ইতিবাচকভাবে গ্রহণ করার মানসিকতা তাকে আজকের অবস্থানে এনেছে। তার যাত্রা কেবল শুরু, আর এই যাত্রায় তিনি শিখিয়েছেন খ্যাতি যেমন আলো ছড়ায় তেমনি ছায়াও ফেলে, কিন্তু যদি নিজের প্রতি বিশ্বাস থাকে তাহলে আলোয় পৌঁছনোর পথ কেউ আটকাতে পারে না।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, নিচে কমেন্ট করে জানাও তোমার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যেন তুমি প্রথমেই দেখতে পারো মুখোমঞ্চের পরের ভিডিও। ধন্যবাদ।